আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী ও দিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখানে আছেন আমার এই ভিডিওটা একটু দেখবেন। আমার টুটাফাটা বিদ্যায় আমার যতটুকু জ্ঞান আল্লাহ মাথায় দিয়েছে, যতটুকু বিদ্যা অর্জন করেছি, এই বিদ্যা আমি যতটুকু বুঝেছি এবং সেই মোতাবেক আমি আমল করার চেষ্টা করি। তো আমি যে দুই রাকাত সলাত মানে সুন্নত দুই রাকাত সলাত আমি আদায় করে আপনাদেরকে দেখাবো, এই দুই রাকাত সুন্নতের ভিতরে কোন কোন জায়গায় কি কি সমস্যা আছে, কোন জায়গায় ত্রুটি আছে, এগুলো আমাকে একটু দেখিয়ে দিবেন, সংশোধন করে দিবেন, আমি আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ জানার কোনো শেষ নেই, মানারও কোনো শেষ নেই। জানতে হবে, মানতে হবে। জানার মন মানসিকতা থাকতে হবে, মানারও মন মানসিকতা থাকতে হবে। আল্লাহ তাআলা আমার দুটোই দিয়েছেন, আমি জানতেও চাই, আমি মানতেও চাই। সম্মানিত দিনী ভাইদের কাছে আমার সংশোধনীয় চাই, এবং এই সংশোধন কিভাবে করবেন আমার কমেন্ট বক্সে অথবা শেয়ার করে আমাকে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ।